আমি এখন খাবার দাবার খাবো, গোসল করে আসছি, রান্না করছি। আজকের মেনু বলি, এটা হলো চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তা ঝাল ঝাল করে করছি। আর আমার কাছে এই চিংড়ি মাছের ভর্তাটা খুব ভালো লাগে। আজকে প্রথম আমি মেকআপ ছাড়া, মেকআপ দিয়ে ভিডিও করি করতেছি না। সবাই বলে তো এই যে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি, এটা আমার পছন্দের খাবার। এটা চিংড়ি মাছের ভর্তা পছন্দের খাবার। আর এটা হচ্ছে এই যে দেখেন ঝোল, এটা বাটা মাছ, ধন্দল, আলু, এইগুলা দিয়ে ঝোল করছি। জাস্ট অসাধারণ খাবার আজকের, আমার পছন্দের খাবার। প্রথমে আমার ভর্তাটা বেশি পছন্দ, আমি ভর্তাটা খাই, তারপরে শাক খাবো, তারপরে ঝোল খাবো। মানে আজকে অনেক রকমের তরকারি করে ফেলছি, মানে করব না করব না কাজ, তারপরেও অনেক রকম হয়ে গেছে। তো তিনটার বেশি বেজে গেছে, এখন একটু খাওয়া দরকার, খুব ক্ষুধা লাগছে। তো আমি খাই, আপনারা দেখেন। আর ভর্তাটা কেমন হয়েছে আমি বলতেছি। খুব মজা, ঝাল ঝাল, খুব মজা হয়েছে। তো আপনারা কে কি দিয়ে খাবার খা খাচ্ছেন আজকে কমেন্টে একটু বলে যায়েন, কারণ ইদানিং দেখতেছি কেউ কমেন্ট করতে চান না। আমি বুঝতেছি না মানে আমার সাথে কি হচ্ছে, আমি সত্যিই বুঝতে পারতেছি না। অনেকে বলতেছে আমার ভিডিও ঘোলা হচ্ছে, ভালো হচ্ছে না। আমি অন্য ফোন থেকে দেখলাম, অন্য একজনের ফোন থেকে দেখলাম যে আমার ভিডিও আসলে কি ঘোলা হচ্ছে। আসলে আমি দেখলাম যে না, তেমন তো ঘোলা না, ভালোই তো হচ্ছে, কিন্তু তারপরেও কেন এমন হচ্ছে আমি বুঝতে পারতেছি না। তো আমার তিন মিনিটের ভিডিও দরকার, এই জন্য আজকে চিন্তা করলাম যে আমি রিয়াল ক্যামেরা দিয়ে দেখি যে আমার ভিডিওটা কেমন হয়, এখন ভিউ হয় কি না, এখন কেউ লাইক কমেন্ট করে কি না, এখন মানুষের কাছে পৌঁছায় কি না। সবাই বলে আপনি ক্যামেরা ভালো করেন, তাহলে আমার মোবাইলটা কিন্তু একেবারে ফেলনা না, অনেক দাম, তারপরেও ক্যামেরা খারাপ হচ্ছে কেন আমি বুঝতেছি না, ক্যামেরার কোয়ালিটি খারাপ আসতেছে কেন আমি বুঝতেছি না। আজকে আমি রিয়েল ক্যামেরা দিয়ে করলাম, দেখি আমার ভিডিওটা কেমন হয়, আর দেখি মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছায় কি না।
তো আজকে আপনারা দেখতেই পাচ্তেছেন আমি একদম অ্যাপ ছাড়া, মেকআপ ছাড়া, সব কিছু ছাড়া ভিডিওটা করতেছি। তো সবাই বলবেন আমার ভিডিওটা কেমন হচ্ছে। আর আমি খাচ্ছি, খাওয়া দাওয়া আসলে ক্যামেরার সামনে তেমন একটা খেতে পারি না, তারপরে লজ্জা শরম ফেলে খাওয়া লাগে, কারণ ভিডিও করতে হয় এই জন্য খাই। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে ভিডিওটা ছাড়ি, তারপরে আপনারা কমেন্টে বলবেন যে ভিডিওটা কেমন হলো। আসলে আজকে আমি কোনো ভিডিওই খুঁজে পাচ্ছিলাম না, এই ভিডিওটা করলাম। আর যখন যা ভিডিও পাই আমি সেটাই দেই, কিন্তু নিজের ভিডিও দেই, অন্য মানুষের ভিডিও দেই না। নিজের ভিডিও দেই, নিজে কথা বলি, নিজে ভয়েস দেই, নিজেই রান্না করি, নিজে মানে যা কিছু করি নিজের কাজগুলা দেখাই। আর এই খাবার খাওয়াটা ই হয়, মানে ভিডিওটা তাড়াতাড়ি হয়, এই জন্য করলাম। তো আজকে থাক, রেখে দিচ্ছি, থাক আজকের মতো, আর কথা না বাড়াই। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে যাবেন যে আজকের ভিডিওটা কেমন হইল, আমার ক্যামেরাটা কেমন হয়েছে সেটা বলবেন। তো রাখি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।